প্রদেশ যুব মোর্চার ডাকে এই বিক্ষোভ মিছিল সংগঠিত হচ্ছে এবং তার কারণ আপনারা জানেন যে আমাদের সরকার গঠিত হওয়ার পর থেকেই বামগ্রেস যথা কংগ্রেস এবং সিপিআই যৌথভাবে বিভিন্ন সময় উৎসাহ উঠিয়ে যাচ্ছে রাজ্যে আইন নেই খাদ্য নেই অভাব এই সমস্ত অভিযোগ এনে তারা মানুষকে যেমন একদিকে বিভ্রান্ত করতে চাইছে ঠিক তেমনি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যে একটা জনমুখী সরকার চলছে সেই জনমুখী সরকারকে কালিমালিপ্ত করে মানুষকে ভুলপথে পরিচালিত করতে চাইছে যেটা তাদের চিরাচরিত একটা পন্থা চিরাচরিত একটা চরিত্র গত দুদিন আগেও ডি রাজ্য কমিটি আমাদের দল আমাদের সরকার সম্পর্কে গুৎসা হটিয়েছে এবং রাজ্যে অরাজকতা চলছে খাদ্য নেই মানুষের মধ্যে বেকারত্ব সমস্ত কিছু একটা নেগেটিভ ওয়েতে তারা সবসময় যেভাবে প্রচার করে অভ্যস্ত সেই জিনিসটাই তারা করছে তারই প্রতিবাদে আমাদের প্রদেশ যুব মোর্চা এখানে মাননীয় সভাপতি আছেন বিধায়ক সুশান্ত দেব মহ প্রদেশ যুব মোর্চার অন্যান্য নেতৃত্বরা আছেন তাদের নেতৃত্বে আমাদের বর্জ্যমান মিছিল আগরতলা বিভিন্ন পরিক্রমা করবে জানান দেবে কারণ আপনারা জানেন যে ইতিমধ্যে আজকে দেশের লোকসভা নির্বাচনের সপ্তম দফা সেখানে চলছে এবং কিছুক্ষণ পরেই সেটা সমাপ্ত হবে কিছুক্ষণের মধ্যে এক্সিট পোল আসবে সারা দেশে এবং আগামী চার তারিখ দেশে কোন দল সরকার করবে ভারতবর্ষের মানুষ আবার কাকে বেছে নেবে সেটাই সেখানে প্রতিফলিত হবে এবং আমরা দীপ্ত কণ্ঠে সেটা জানান দেব যে আগামী চার তারিখ যে লোকসভা নির্বাচনী ফলাফল বেরোচ্ছে তাতে মোদীজির নেতৃত্বে আবার তৃতীয়বার বিজেপির নেতৃত্বে এনডিএ সরকার গঠিত হবে এবং ভারতবর্ষের মানুষ মোদীজিকে তৃতীয়বার হিসাবে প্রধানমন্ত্রী হিসাবে সেখানে তুলে ধরবে আজকে প্রদেশ যুব মোর্চার তরফ থেকে সমস্ত কুৎসার বিরুদ্ধে লড়াই আমাদের যুবকদেরকে জাগ্রত করার জন্য রাজ্যের যুবক সমাজ এবং রাজ্যের জনগণকে জাগ্রত করার জন্য সারা রাজ্যেই এই মিছিল আমাদের সংগঠিত হচ্ছে মণ্ডলে মণ্ডলে জেলায় জেলায় এবং আজকে কেন্দ্রীয়ভাবে এখানে আমাদের প্রদেশ সভাপতির নেতৃত্বে অন্যান্য যুব মোর্চার কার্যকর্তা ভাইদের